গাড়ি আছে, গাড়ি আছে, যাইয়েন না। ওখানে আছে তো, ওদিক দিয়ে আসে, ওদিক দিয়ে আরো সুন্দর পার হতে পারবেন। বন্ধুরা, যাই হোক, finally এটা হচ্ছে আজকে আপনাদের যে জিনিসটা আমার, যেটার জন্য এতদিন অপেক্ষা করেছিলাম এবং আমার অনেক ইচ্ছা ছিল আমি এই জিনিসগুলো সেট আপ করবো, ঠিক আছে? সো কী কী জিনিস সম্পূর্ণ বিষয়টা আপনাদের কাছে অবশ্যই আনবক্সিং করে আপনাদের সামনে খুলে আমি দেখাবো এখন, মোবাইলটাকে, ক্যামেরাটাকে স্ট্যান্ডে রাখার পর। আর এটার ভিতরে এখন কোনো মুরগি নেই, বড় খামারটা, এগুলো এখানে সেট আপ করা হবে। আর এগুলো কত টাকা দিয়ে কিনেছি, কী কী কিনেছি, সবই সম্পূর্ণ ডিটেলস আপনাদেরকে অবশ্যই জানাবো। আর দেখেন পাত্র টাত্র যা আছে সব কিছু পরিষ্কার করে রেখে দিয়েছি। এখানে যে বস্তাগুলো দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে লিটারের বস্তা, একদম নতুন, অর্থাৎ কাঠের গুঁড়ি। আর এগুলো যেগুলো দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে ধানের চিটা, এবারে সংগ্রহ করা আমার এলাকা থেকে, ফ্রিতে সংগ্রহ করেছি মানুষদের কাছ থেকে। সো এগুলো আমার এই ব্যাচে কাজে লাগবে। সো আপাতত যেহেতু এখন কোনো বাচ্চা তুলবো না, ঈদের সপ্তাহখানেক আগে বাচ্চা তুলবো, সো এই ক্ষেত্রে এদেরকে ইউজ করলে মোটামুটি আমার প্রায় 2000 টাকার লিটার কস্টিং বেঁচে গেল আর কি, এগুলো সংগ্রহ যেহেতু করেছি। তো এখন এই জিনিসগুলা যাক, এখন এগুলো আনবক্সিং করব। আমি ক্যামেরাটা মানে মোবাইলটা একটু স্ট্যান্ডে রাখলাম, এখন এগুলো আনবক্সিং করব। তো অনেক দিন ইচ্ছা ছিল, প্রথমত বলিনি এগুলা মানে যে কাহিনীটা, আমি আজকে থেকে বেশ কিছুদিন যাবত মানে 5-6 মাস যাবত এটা বলতেছি যে আমি সেট আপ করবো, এটা সেট আপ করবো, অটো ডিঙ্কারটা করবো। কারণ আমি চিন্তা করলাম যে এই কাজটা যদি আমি করি তাহলে আমার একবার ইনভেস্ট করতেছি, একবার, শুধু একবার ইনভেস্ট। আর যদি স্টাফ রাখি তাহলে এই ক্ষেত্রে আমাকে সবসময় একটা স্টাফ সর্বনিম্ন আগে যেটা ছিল জ্যাক ছিল ওরও 10,000 টাকা করে মাসে দিতে হইতো। তো এর চাইতে ভালো আমি একবার ইনভেস্ট করে ফেলি, তাহলে একবার যদি 20,000 টাকা ইনভেস্ট করি তাহলে আমার হয়ে যাবে। এখানে 20,000 টাকা যায় নাই, আরও কস্টিং কমবে। আমি একটা কথার কথা বললাম, মানে অর্থাৎ আমি বারবার স্টাফকে দেওয়ার চাইতে নিজেই একটা অটো করে ফেলি, তাহলে বিষয়টা আরও সুন্দর হবে, ইজি হবে। তো এটা নিয়ে বেশ কিছুদিন যাবৎ সমস্যা মানে চিন্তা বার্তা করতেছি। গত দুইটা চালানো যখন আমার তিনটা খামার একসাথে মুরগি, ও তো চাকরি ছেড়ে দিছে, তো দেওয়ার পর আমার যে সমস্যাটা হয়েছে, আমি একসাথে তিনটা খামারে কাজ করতে গিয়ে খামারে অবশ্যই অযত্ন পড়ছে, এটা আমি নিজে স্বীকার করি। সেকেন্ড যে অপশনটা সেটা হচ্ছে আমার পায়ের অবস্থা খুব, আমার পায়ের চামড়া, মানুষের পায়ের চামড়া থাকে শক্ত, আর আমার পায়ের চামড়া পুরো এভাবে এখানে হাতের যে ত্বক আছে না, এই ত্বকের মতো পাতলা হয়ে গেছে, ঠিক আছে। তো এক্ষেত্রে আমার ব্লাড মানে মনে হচ্ছে যে ব্লাড বের হবে, আমি পায়ে পা দিতে পারতাম না, এত ব্যথাও লাগতো, মানে সারাদিন পানিতে ঘাটতাম, এক একটা খামারে 2-3 বার করে পানি দেওয়া, তো তিনটা খামারে এবার কি অবস্থা হয়, তো দেখেন কতবার পানি দেওয়া, এর মধ্যে তো কোমরের অবস্থা শেষ, উঠা বসা উঠা বসা। এই যে এইগুলা, এই পাত্রগুলো যখন ছিল, এগুলারে আপনাদেরকে একটু আগে দেখাইছি যে এই পাত্রগুলা অনেকগুলো জমা, এখন এগুলো ওই দুইটা শেডে ইউজ হবে। আর এগুলা তিনবার যাই ধোয়া, সকালে দুপুরে রাতে টেনে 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 নিয়ে গিয়ে ধোয়া, পরিষ্কার করে পানি আনা, আবার দেওয়া, আবার দেওয়া, এর মধ্যে পানি পড়ে, এর মধ্যে হচ্ছে কষ্ট পরিশ্রম। আর পানির যে টাঙ্কিটা তখন এভাবে উঠা বসা করতে করতে গিয়ে কোমরের অবস্থা বেশি কাইল, ঠিক আছে? তো এই যে বিষয়গুলো চিন্তা করে এরপরে যখন ব্লাডের যে বিষয়টা আসছে, পায়ের যে বিষয়টা আসছে, এই পায়ের এই বিষয়টা থেকে তখন বেশি কষ্ট হয়েছে। এরপরে এই বিষয়টা আমার এক বড় ভাইরে জানাই, শামীম ভাই মুন্সিগঞ্জের। Thanks Shamim ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ এবং অন্তরস্থল থেকে আপনাকে ধন্যবাদ জানাচ্ছি, কারণ এই বিষয়টার ক্ষেত্রে সম্পূর্ণ জিনিসটার হচ্ছেন আপনার, মানে আপনার কৃতিত্ব এখানে। আমি আপনার কাছে অবশ্যই ধন্যবাদ জানাই। এবং এটা সম্পূর্ণ লাইন গেট কার থেকে নিয়ে আসবো কম দামে ভালো জিনিসটা, সেটাই উনি আমাকে ওই নাম্বারটা পর্যন্ত দিয়েছে। এবং এটার জন্য আমি ওই শামীম ভাইয়েরও কষ্ট দিয়েছি, প্যারা দিয়েছি। শামীম ভাইয়ের ছোটো ভাই যে শাহিন ভাই ছিল, শাহিন ভাইয়েরও ধন্যবাদ, গত দুই দিন উনি আমার সাথে একটু পরিশ্রম করছে, এটা ওনাকেও ধন্যবাদ। এর পরবর্তীতে হচ্ছে যে উজ্জ্বল ভাই, যার থেকে আমি মালটা ক্রয় করেছি। সো সম্পূর্ণ বিষয়টা আপনাদেরকে জানাচ্ছি। তো আমি এরপর গতকালকে বিকালে, গত পরশু দিন টাকাটা আমার অ্যাকাউন্টে আসছে। এরপর গতকালকে শামীম ভাইরে বলে আবার এই জায়গাটা অর্ডার করছি। তো শামীম ভাই নাম্বারটা দিচ্ছে, ওনার কাছে অর্ডার করছি যে কি কি নিছে, তো কি কি নিছে বা কিভাবে কি করব আপনাদেরকে দেখাচ্ছি, ঠিক আছে? আর পরবর্তী ভিডিওতে আমি যখন এটা ব্যবহার করব, ব্যবহার করার পর এক মাস পরে গিয়ে আমি আপনাদের কাছে এই বিষয়টা, মানে অটো ডিঙ্কাটা কীভাবে, মানে এটার সুবিধাটা কি এবং অসুবিধাটা কি, এটা নিয়ে ভিডিও আপনারা পাবেন। যেহেতু আমি আমার খামার সেক্টর প্রতিটা বিষয় নিয়ে আপনাদের সাথে শেয়ার করি, ভালো হোক খারাপ হোক, ছোট উপকার হোক আর বড় ক্ষতি হোক বা ছোট ক্ষতি হোক, সবগুলো বিষয়টা শেয়ার করি। এই ক্ষেত্রে আপনারা এটা পাবেন। আর এরপরে এই বিষয়টা এখন দেখা যাক কি হয়। আর সেট আপটা কীভাবে করবো সেটা আমি এখনো জানি না। যার থেকে আমি উজ্জ্বল ভাই নিয়েছি, উনি আমাকে এটা নিয়ে একটা ভিডিও পাঠাবে। আর আমার যে এলাকার মিস্ত্রি আছে ওনার সাথে অ্যাডজাস্ট করে আমরা বসে এটা কীভাবে সেট আপ করা যায় ওভাবেই করে এটা রেডি করবো আর কি, ঠিক আছে? তো দেখা যাক এখন কি করা যায়। আর আমি এটা আনবক্সিং করা ট্রাই করি। হ্যাঁ, আমি একটু আনবক্সিং করা ট্রাই করি। যেহেতু এটা ও আচ্ছা, এখানে কাহিনী আর একটা আছে। আমি গতকালকে এগুলো ট্রান্সপোর্ট করার খরচ হিসেবে আমি এগুলো কত টাকা করে কিনছি পার পিস সেটা পরে বলছি। ট্রান্সপোর্ট খরচ হিসেবে আমি 800 টাকা দিছি। এরা আমি যখন ওদেরকে বলছি যে আমার বাজারে এনে দেওয়ার জন্য, ওরা কি করছে সেটা উপজেলাতে বাড়াচ্ছে। তো আমার এই উপজেলা থেকে আসা যাওয়া প্রায় 300 টাকা খরচ হয়ে গেছে। তার মানে এখানে একটা আমার সাথে ইয়ে করছে। পরে আমি উজ্জ্বল ভাইরে ফোন দিলাম, উজ্জ্বল ভাই বলতেছে এটা আপনার ইয়ে না, এটা ট্রান্সপোর্টের যারা ইয়া, আমি তাদেরকে সাথে যোগাযোগ করতেছি, যদি তারা এই জিনিসটা কোনো হেরফের করে থাকে বাকি টাকাটা আপনি ব্যাক পাবেন। এটার জন্য এটা উজ্জ্বল ভাই আশ্বাস দিছে। তবে আমার ইচ্ছা ছিল যে আমি ওদেরকে ঠিকানা পর্যন্ত দিয়েছি, যে আমি 800 টাকা ট্রান্সপোর্ট খরচ দিছি, তার মানে এটাই যে এগুলো যাতে একটু যত্ন সুন্দর করে আমার এলাকায় বা আমি যে ঠিকানা দিচ্ছি সেখানে আসে, আমাকে উল্টো আবার জানিয়ে আসতেছে ওখানে। এখন কি করবো, এত টাকার জিনিস তো আর ফেলে রাখা যাবে না, নিয়ে আসছি। এখন দেখা যাক কি হয়, আমি বের করি।
ভালো লাগতেছে। মানে আসলে এই জিনিসটা আমি কখনো অনেক ইচ্ছা ছিল যে এটার আমি ইয়ে করব, এই জিনিসটা সেট আপ করবো। কারণ অনেক সময় হয় কি, আপনি যে কাজের করেন না কেন, যে পরিশ্রমে করেন না কেন, আপনি যদি অতিরিক্ত কাজ করেন বা অতিরিক্ত পরিশ্রম করেন, তাহলে আপনি যে কাজটা করেন বা যে জিনিসটা করেন ওইটার প্রতি আপনার অনীহা চলে আসবে। যেমন আমার তিনটা খামার যখন একটা মুরগি ছিল, তখন আমি এটা করতে করতে হাঁফাই চলে যেতাম, ওইটাতে করতাম, ওইটা করতে হাঁফাই যেতাম, তখন আমার কাজের প্রতি ল্যাকিংস চলে আসছে। এটা আমার না, আমার শরীরে আর কতগুলো হবে, একটা মানুষের ক্যাপাসিটি বলে একটা কথা আছে, ঠিক আছে? ওই ক্ষেত্রে কি হবে, তখন অটোমেটিক কাজের মধ্যে ল্যাকিংস চলে আসবে, আর ল্যাকিংস চলে আসলে কাজে অবশ্যই ভালো রেজাল্ট আসবে না। তো মোটামুটি আশা করছি এখন ভালো হবে। আমার এই জিনিসটা সেট আপ করার পিছনে একটা যে ভালো লাগলো যে আমি সকালবেলা উঠবো, সুইচটা টিপ দিব, পানি যাতে সোজা চলে যায়। এটার একটা বিষয় কি, আপনি চাইলে দিনে 10 বার পানি দিতে পারবেন, ঠিক আছে? তো এটা আমি যতটুকু শুনেছি, আর বাকিটা বাস্তব জীবনে এখন আসি কি হয় দেখা যাক। তো এই ক্ষেত্রে আপনি 10 বার পানি দিতে পারবেন, সুইচ টিপ দিন পানি চলে যাবে, মোটরের পানি উঠবে টাঙ্কিতে, টাঙ্কি থেকে চলে যাবে, বাস কাহিনী শেষ। এত পরিশ্রম নাই, শুধু পরিশ্রম একটা। আমি যেটা করার আমার প্ল্যান যেটা, সেটা আমি সকালবেলা উঠবো, খামারের লাইটগুলো বন্ধ করবো, মুরগির দিকে তাকায় থাকবো 10 মিনিট, কই কন্ডিশন এটা বুঝবো। তারপর হচ্ছে খাবার পাত্রগুলো দেখবো কি কন্ডিশন, খাবার পরে শুধু খাবার দিব, সুইচ খাবার দিতে দিতে পানি চলে আসবে, ব্যাস শেষ। এরপরের কাজ হচ্ছে লিটারগুলো দিনে দুইবার লাড়াই দিব, লিটারগুলো লাড়াইতে হবে মাস্ট, ঠিক আছে? পর্দাগুলো মেনটেন করবো, এগুলো দেখার চেষ্টা করবো, বাস। এরপরে কি করবো, হয়তো আমার কম্পিউটার ফ্রিল্যান্সিং কাজটুকুলো করবো, নাহলে আমার যে পরীক্ষা আছে, পড়াশোনা আছে, পড়াশোনা আমি পড়াশোনা মিনিমাম পড়াশোনা করতে পারবো 4-5 ঘন্টা, এই হিসাবগুলো এখানে। এরপর আদার্স প্রজেক্ট ওগুলো আছে, ওগুলো বাদ। হ্যাঁ, কি একটা
নাই।
ইয়া, দেখা যাক কি হয় আসলে কি। মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ। আমি আপনাদেরকে এইভাবে একটু দেখাই, ক্যামেরাটা নিয়ে যাই, এইভাবে একটু দেখাই, দেখেন দেখেন মাশাআল্লাহ। আমি জানি না এগুলো কিভাবে সেট আপ করে, আমি আদৌ কিছু জানি না, তবে অবশ্যই শিখে নিব। ভালো লাগতেছে যে বিষয়গুলো, যে এই যে বিষয়গুলো, তারপরে এই বিষয়গুলো, এক একটা পট, মাশাআল্লাহ মাশাআল্লাহ। যাক আলহামদুলিল্লাহ, আল্লাহ কাছে লাখ লাখ শুক্রিয়া। আর শামীম ভাই স্পেশাল thanks, Shamim ভাই স্পেশাল thanks, special মানে ভালোবাসা আপনার জন্য ভাই। দাঁড়ান, এগুলো এখন একটা একটা করে দেখাচ্ছি আপনাদেরকে, ওয়েট দেখাচ্ছি।
এগুলা দেখেন, এটা কি জানি না, এগুলো কীভাবে সেট আপ করবো সেটাও জানি না, তবে ভাই যেহেতু ভিডিও পাঠাবে অবশ্যই পারবো। আমার মনে হয় এই একটার সাথে এই একটা, এগুলো এক একটা প্যাকেট যোগ হবে, সাথে এখান থেকে যে বড় যে এগুলো দেখতেছেন, দেখেন
দুটো মিনিট।
কি কষ্ট হচ্ছে।
পুরোটা বেশি।
আচ্ছা, এটা পুরোটাকে কাইটা ফেলি, তাহলে আমার ভালো হবে। আর এদিকে ধর ধর। আসলে মানে এত পরিমাণ ভালো লাগতেছে, আপনাদেরকে বলে কখনো বোঝাতে পারবো না যে পরিমাণ খুশি লাগতেছে আমার। ইয়াল্লাহ, শেষ। হ্যাঁ, এটা রেখে আয়, এটা ছুরিটা ওইখানে রেখে আয়, যেখান থেকে নিয়ে আসছে। এখন দেখাই, দেখেন কি অবস্থা। এখন মনে হয় আপনারা আরো স্পষ্ট দেখতে পাচ্ছেন এই যে এগুলি। আর যত সম্ভব এইগুলো একটার সাথে এগুলো একটা, আর মেবি এখান থেকে একটা। সো এখানে আমি 30 পিস অর্ডার দিয়েছি, আমি 30 পিস অর্ডার দিয়েছি। দাঁড়ান আরেকটু দেখাই এখানে কি কি সাথে পাইছি, দেখাই আপনাদেরকে। আচ্ছা, এখানে আবার পানির যে পাইপটা, এই ধরনের সাদা পাইপগুলো দিছে দেখেন। মোটামুটি এটার জন্য আবার এক্সট্রা টাকা দিছি, যেটা আমার ঘরের জায়গা অনুযায়ী, হ্যাঁ, আমাকে আরও এক্সট্রা টাকা অনুযায়ী দিতে হয়েছে। তো দেখেন এইটা একটা, এগুলো পাইছি। এগুলো কেরাসিনের গন্ধ কেন? কেরাসিনের কি গন্ধ? তারপরে না, তারপরে আর কিছু নাই। এই ধরনের একটা, বাবা, এগুলা কি শক্ত রে।
কি শক্ত, কি স্বাদ। আর খুশি আমরা। একটু উড়ান উড়ান উঠালে একটু একটা টান দিলে খুললে। আমি এমনি ধরি এই
বেশি খুশি হয়েছি তো এই জন্য মনে হয় এগুলো খুলতেছে না, এগুলো যে হার্ড হয়ে রয়েছে।
দেখি।
ও আচ্ছা, কাহিনী তো। এটা পুরোটা তো বোতল না,
পুরোটা বোতল
খুলছি, যাই হোক খুললাম। এই যে এইটা আমি ভাবছিলাম আগে এটা পুরোটা একটা বোতল, কিন্তু বোতল না, এটা ফাঁকা। এই যে দেখেন পানিটা মেবি সেন্সর দিয়ে এই মানে ইয়েটা দিয়ে এখানে এই বিটগুলো দিয়ে এই দুইটা দিয়ে পরে, এই দুইটা দিয়ে বিট দিয়ে পরে পরে এখানে থাকে, যেটা ধারণা। আগে ভাবতাম যে এটা পুরোটা একটা বোতল, বা এটা অনেক বড় বোতল ভাবতাম যে এটাতে পানি স্টক থাকতো। এখন আর এটা হয় না, ভুল ধারণাটা ভেঙে গেছে। সো মনে করেন এখানে তো তিনটা, এখানে একটা ধরেন, এখানে একটা, আর সাথে হচ্ছে এই দেখ তো কি হয়েছে, কোন দূরে, কোন দূর, কোন দিকে গেছিস তুই? দেখছিস ভালো গেছিস মুখে? হ্যাঁ হ্যাঁ, ও আচ্ছা, ওখানে দূরে কেন গেলাম, ওই যে এখানে আবার বড় বড় ইঁদুর আছে, ইঁদুর নাকি একটা দেশি মুরগির বাচ্চা নিয়ে গেছে, হয়তো এটা আমাদেরই। আমি তখন খামার ভিতরে। যাই হোক, যত সম্ভব এগুলো একটা, এই প্যাকেট একটা আর এগুলো একটা মিলে সেট আপ হবে। ওর সাথে যে ফাইভ দেখেছে ফাইভের সাথে। এখন আমাকে বাড়তি বাজার থেকে যে জিনিসটা কিনতে হবে সেটা হচ্ছে যে 3-4 যে ফাইভগুলো আছে, অর্থাৎ যে চিকন চিকন যে ফাইভগুলো আছে মোটরে ইউজ করে, ওই ফাইভগুলো এনে আমাকে সেট আপ করতে হবে বাড়তি টাকা দিয়ে। এগুলো তো আপাতত এগুলো নিয়ে আসছি, আপনারা দেখলেন, ঠিক আছে? কেমন লাগতেছে বিষয়টা? ভালো লাগতেছে সত্যি?
হ্যাঁ, এগুলো খুললে প্যাকেটে না কিছু
না, এগুলো লাগবে তো এখানে।
না, এগুলো খুলবে পরে তো আর লাগতো না।
প্যাকেট দেখবো না, প্যাকেটগুলো কোথায়?
হ্যাঁ, আপনারা এখন হয়তো আরও স্পষ্ট দেখতে পাচ্ছেন যে এই হচ্ছে আমার প্রায় এখানে 13,300 টাকা কস্টিংয়ের প্রোডাক্ট, ট্রান্সপোর্ট খরচ সহ। সো এখানে হচ্ছে 30 পিস। আমি এগুলা নিয়েছিলাম যে 300 টাকা করে, 360 টাকা করে পার পিস এক একটা ইয়া। তো 360 টাকা করে যদি এক একটা নিই, তাহলে এই ক্ষেত্রে সাথে আরও ট্রান্সপোর্ট খরচ সহ, এই পাইপগুলো বাড়তি টাকা সহ খরচ সহ আমাকে টোটাল 13,300 টাকা কস্টিং গেছে, ঠিক আছে? তো দেখেন মোটামুটি ভালোই লাগতেছে। আর আপনারা একটু কমেন্ট করে জানাবেন এই বিষয়টা কেমন হয়েছে, আমার প্ল্যানটা কেমন হয়েছে, যে খামারের যে অটো ড্রিঙ্কারটা নিয়ে আসছি এগুলো কেমন হয়েছে। আর এগুলো যখন সেট আপ করবো এবং কী কী সেট আপ করবে, কীভাবে কীভাবে করবো, ওগুলোর ভিডিও আপনাদেরকে অবশ্যই দিব, ঠিক আছে? আশা করছি আপনাদের সাপোর্ট পাবো এবং আপনারা আর এই বিষয়টা কেমন হয়েছে কমেন্ট করে আপনারা একটু জানাবেন। তো আজকে এই পর্যন্ত, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।